শ্রীভগানুবাচ মজ্জাসক্তমনা পার্থ যোগং যুঞ্জন্মদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। শ্রীভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্তচিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ কর। জ্ঞানং তেহং সবিজ্ঞানমিদং বক্ষ্যাম্যশেষত যযোজ্ঞাত্তা নেহ ভুয়োহন্যযোজ্ঞাতব্যম শিষ্যতে। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলব, যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না। মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয় মততাম্পি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বত। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। ভূমিরাপোহন্লয়া বায়ুক্ষং মনোবুদ্ধিরেব্চ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট প্রকারে আমার ভিন্না জড়া প্রকৃতি বিভক্ত। অপরয়ামিতস্তন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহ জয়দং ধার্যতে জগৎ। হে মহাবাহ, এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আর একটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জগৎকে ধারণ করে আছে। এতদজনিনী ভূতানি সর্বানিত্যুপধারার অহং কৃৎস্নস্য জগত প্রভব প্রলয়স্তথা। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রথম সূত্রে মণিগণা ইব। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। রসোহম প্সু কৌন্তে প্রভাস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দ খে পৌরুষং নৃষু। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। পুণ্য গন্ধ পৃথিব্যাং তেজশ্চাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম। বুদ্ধির বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বী নামহম।
হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। বলং বলবতাং চাহং কামরাগ বিবর্জিতম ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামোহস্মি ভরতর্ষভ। হে ভরতর্ষভ, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তাংসাশ্চ যে মত্ত এবেতি তান বিদ্ধিন তোহম তেষু তে ময়ি। সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন। ত্রিভির্গুণময়ের্ভাবৈরেভি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরম ব্যাম। সত্য, রজ ও তম এই তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দূরতিক্রমণীয়া, কিন্তু যাঁরা আমাতে প্রপত্তি করেন তাঁরাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। ন মাং দুষ্কৃতিন মুয়া প্রপদ্যন্তে নরাধমা মায়াপহৃতজ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। মু নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাবসম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনও আমার শরণাগত হয় না। চতুর্বিধা ভজন্তে মাং জনা শ্রীকৃতিনহর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থাথি জ্ঞানী চ ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির বিশিষ্যতে। প্রিয় হি জ্ঞানিনহত্যর্থমহং শ্চমম প্রিয়। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তাঁর অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। উদারা সর্ব এবৈতে জ্ঞানী তাত্ত্বৈব মে মতম। অস্থিত হি যুক্তাত্মা মামেবানুত্তমান গতিম। এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনি আমার আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান্মং প্রপদ্যতে। বাসুদেব সর্বমিতিস মহাত্মা সুদুর্লভ। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। কামৈস্তৈস্তৈর্হৃতজ্ঞানা প্রপদ্যন্তে হন্য দেবতা।
তং তং নিয়মমাস্থায় প্রকৃত্যা নিয়তা সয়া। জড় কামনাবাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। যো যো যাং তনুং ভক্ত শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদ্ধাম্যহম। পরমাত্মরূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে, তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। স্তয়া শ্রদ্ধয়া যুক্তস্থ সারাধনমি হতে লভতেচ তত কামান্ময়ৈব বিহিতান হিতান। সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকেই আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন। অন্তবত্তু ফলং তেষাং তদ্ভবত্তল্পমেৎসাম দেবান দেবজ জান্তি মদ্ভক্তা জান্তি মাম্পি। অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী। দেবোপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তের আমার পরম ধাম প্রাপ্ত হন। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মাম বুদ্ধয় পরং ভাবং জানন্ত মমাব্যয়মনুত্তমম। বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়াসমাবৃত মোহাং নাভিজানাতি লোকো মামজমব্যাম। আমি মু ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনও প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি। তাই তাঁরা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। বেদাহং সমতীতানি বর্তানান্নি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদন কশ্চন। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। ইচ্ছাদ্দেশমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহং স্বর্গে জান্তি পরন্তপ। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। যেষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়তা। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্বমোহ থেকে মুক্ত হয়েছেন, তাঁরা দৃঢ়নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। জরামরণ মোক্ষায় মামাশ্রিত্য যতন্তি যে তে ব্রক্ষ তদ্বিদু কৃৎস্নমধ্যাত্মং কর্ম চাখিলম।
যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তাঁরা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তাঁরা অধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত। সাধিভূতাধিদৈবং মাং সাধিযজ্ঞং চ যে বিদু প্রয়াণকালেঃ চ মাং তে বিদুর্যুক্তচেতস। যাঁরা অধিভূতত্ত্ব, অধিদৈবতত্ত্ব ও অধিযজ্ঞতত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তাঁরা আমাতে আসক্তচিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন।